অমানবিক ডাক্তারের বিরুদ্ধে মারধর করে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ ডাক্তারের বাবা মা ও বোনের। ডাক্তারের নাম নাজিম উদ্দিন গায়েন। বাদুড়িয়ার যশাইকাঠি এলাকার ঘটনা। ডাক্তারের বাবা বিশেষ চাহিদা সম্পন্ন গোলাম নবী গায়েন ও মা আকলিমা বিবি। বোন শাহিনা পারভিনের অভিযোগ, তার এমবিবিএস ডাক্তার ছেলে তাদেরকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছে। মা বাবা বোনের ওপরে ব্যাপক অত্যাচার চালায়। ডাক্তারের একটি বোন আছে যার বয়স 30 বছর। অপারগ বৃদ্ধ বাবা মাই যখন বোনের বিয়ের কথা বলে তখনই ডাক্তার নাজিমুদ্দিন গায়েন বাড়িতে অশান্তি করে এবং প্রতিবাদ করলে মা বাবাকে মারধর করে। আজ চরম সীমায় পৌঁছালে বাবা মা বোনকে ব্যাপক মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছে বলে অভিযোগ বাবা মায়ের। বাদুড়িয়া রুদ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করার পর বাদুড়িয়া থানায় অভিযোগ দায়ের। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বাদুড়িয়া থানার police. Bureau report, NB Bangla media.
এখন আমি প্রতিবন্ধী মানুষ, খাটতে পারি না, যার ফলে আমার ইনকাম নেই, আমি আমার খেতে দেয় না এবং মারধর করে সব সময়। অন্তত 15 দিন অন্তর একদিন মারধর আমার করবে, আমার ওয়াইফের করবে এবং আমার মেয়ের করবে। মেয়েটা 30 বছর বয়স, বিয়ে দিতে গেলেই সেই যারা আসবে তাদের অতিরিক্ত বোলচাল দিয়ে তাদের তাড়িয়ে দেবে। মেয়ে বিয়ে দিতে দেবে না, ও সবসময় মারধর করবে। তো 2 নম্বর কথা, ঘরে যে দৌড় দিয়ে থাকি, দৌড় ভেঙে ঘরে ঢোকার চেষ্টা করে, দৌড় ভেঙে ঘরে ঢোকার চেষ্টা করে মারধরের জন্যে, কিন্তু দৌড়টা ভাঙতে পারে না বলে ওই ঘর সেই সময়টায় মার হয় না। এখন আমার মাসে যা ওষুধ লাগে, ওষুধ কেনার পয়সা টয়সা কিচ্ছুই দেয় না, তার উপরে আমার খাতি দেয় না, উপরন্তু আমার ঘরের তে লাভিয়ে দিচ্ছে আমাদের সব ছেলে ঘরের তে সব লাভিয়ে দিচ্ছে।
কে কে এটা কে? আপনার ছেলের নাম কি?
নাজিমুদ্দিন গাইন।
কি করে ছেলে?
ডাক্তার,
কতটা স্বপ্ন নিয়ে পড়াশোনা করেছে?
MBBS doctor.
কতটা স্বপ্ন নিয়ে পড়াশোনা করেছে?
আমার স্বপ্ন ছিল বিষম, কারণ আমি ছোট, আমার ছেলে যদি হয় তা গার রক্ত বেশি তার পড়াতে হয়, তো তাও পড়াবো আমি। তা সেজন্য আমার কথা শুনেছে, সে মানুষ হয়েছে। তার জন্যে কলকাতায় অনেক জায়গায় ভিক্ষে করেছি, আরব সরকারের কাছ থেকে 7 লক্ষ টাকা লোন নিয়ে ওরে পড়িয়েছি, সব করেছি। এখন আমার বলছে আমার জন্যে তুমি কিচ্ছু করোনি, তুমি একদম আমার ভিটে, আমি ঘর বেঁধেছি, আমার ঘরের সীমানায় আসবা না, বাড়িতে বের করে দিচ্ছে।
কি কি অত্যাচার করে?
অত্যাচার মারধর করে, তারপর খাওয়া দাওয়া দেয় না ঠিক মতো, কিচ্ছু না, ওষুধপালা দেয় না। এই আমার নাম গোলাম নবী।
বাড়ির থেকে বার করে দিয়েছে?
হ্যাঁ, আমরা এখন থানায় এসেছি, এবার ঘরে তালা দিয়েছে, এবার ঘরে উঠতে দেবে কি না দেবে সেটা আমরা বলতে পারছি না।
আপনাদেরকে এর আগেও ঘর থেকে বার করে দিয়েছে?
হ্যাঁ, ঘর থেকে বার করে দেয়, অনেকবার এরম করেছে। তা আমরা আমার ভাস্কর বাড়ি এসেছিলাম একবার।
মানে মারধর করে?
হ্যাঁ, মারধর করে, প্রতিবারই মারধর করে।
আপনার ছেলে কি করে?
আমার ছেলে ডাক্তার, MBBS doctor, নাজিমুদ্দিন গাইন।
ছেলের নাম কি? আচ্ছা, মারধর করে কাকে কাকে?
মারধর করে, আমাকে করে, আমার মেয়েকে করে, ওর বাবাকে করে, তিনজনাকে করে। আমরা বাড়ি তিনজনা।
আপনাদেরকে খেতে দেয় না?
না,
কি বলে?
বলে তোরা খেতে দেবো কেন, আমার কামাই খাচ্ছি কেন?
আমার কামাই খাচ্ছি কেন?
ছেলে কোথাকার ডাক্তার?
ছেলে মেডিকেল হসপিটালে ডাক্তারি পাশ করে বের গেছে। এখন ছেলে সরকারি চাকরি করিনি, এখন নারায়ণে থাকে। আগে থাকতো উডল্যান্ডে থাকতো, আর কোথায় থাকতি।
আজ সবসময় মারে আপনাদের?
হ্যাঁ, সব সময়ই মারে, প্রতি মাসেই মারে আমাদের।
আপনার নাম কি?
আমার নাম আকলিমা বিবি।
কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি আমার ছেলে ভিটে ছাড়া হোক, ওর ভিটে ছাড়া করতে হবে। আমরা তিনটে লোক, আমরা জবাব সেবাব খাবো। আমার মেয়ে আমরা বিয়ে দেবো, ও মেয়ে যখন বিয়ে দেবে না আমরা বিয়ে দেবো। আমার মেয়েটার তো একটা ভবিষ্যৎ আছে না নেই?
গুরুত্বপূর্ণ খবর পেতে NB Bangla মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে NB Bangla media channel.